দেশের এই সংকটময় মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা নির্দেশক্রমে উনি নির্দেশনা দিয়েছেন, দেশের এই সংকটময় মুহূর্তে যারা দিন আনে দিন খায়, যারা রেগুলার রোজগার করে খাবার খায়, তাদের মাঝে রান্না করা খাবার বিতরণের নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের মাননীয় চেয়ারম্যান, রাজনীতির প্রতিচ্ছবি অধ্যাপক শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল আমাদেরকে আহ্বান করেছেন যে দেশের এই মুহূর্তে যারা দিন আনে দিন খায় এবং যারা রিক্সা চালক রিক্সা চালিয়ে খায়, অনেকে খাবার পাচ্ছে না, কাজকর্ম পাচ্ছে না, তাদের মাঝে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন খাবার বিতরণ করার জন্য। আজকে আমরা এই রংপুর জেলা আওয়ামী লীগ কার্যালয় থেকে 500 জন অসহায় মানুষের মাঝে 500 প্যাকেট রান্না করা খাবার বিতরণ করেছি। আমাদের এই কার্যক্রম দেশের যতদিন পর্যন্ত দেশের স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি না হচ্ছে এবং সাধারণ জনগণ যত স্বাভাবিকভাবে চলাফেরা করতে না পারছে, কাজকর্ম যেতে না পারছে, ততদিন আমাদের রংপুর জেলা যুবলীগের এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে।